তোমাকে আবার ঢেঁকি shak দিল কে?
এই যে তোমার মা তুইলা দিল রাস্তার ওখান থেকে তুইলা।
বাহ, মা ও পারে, এত রোদের মধ্যে ঢেঁকি shak তুলে নিয়ে আসছে।
হ্যাঁ, তারপরে ওই যে তোমার মা গেল, আসবে। এই যে ই দিয়ে কাঁঠালি বিচি দিয়ে আর আলু দিয়ে ঢেঁকি shak দিয়ে চচ্চড়ি করো, ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে খাইতে দাও।
হ্যাঁ দিই, কাইটা দিই, চলো। রাস্তার ওইখান থেকে তুলছে, রাস্তা থেকে তুলে আমার হাতে দিল, বললো নিয়ে যান।
মা যে কখন আসবে
আসবে, বাড়িতে গেল তো একটু, চলে আসবে।
একটু ভালোই হবে, না আসলে ফোন করতে লাগবে, শাক উঠাই দিল।
হ্যাঁ হ্যাঁ, ফোন করবা। তাহলে শাক কাইটা দিই আমি, কাঁঠালি বিচি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করো, ভালো লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, কি রান্না করবা?
আজকে এই দেখো না কচুর মুখে নিয়ে আসছি উনানের পরে, এই যে কচুর মুখেগুলো নিয়ে আসছে, আর রান্না করা হয় না। তো ওর বাবু বলতেছে কি গো কচুর মুখে নিয়ে আসলাম কি করলা? তাই আমি বলছি কি রান্না তো করি নাই, আজকে করবো। বলকি তাহলে এই যে বাবলা শুটকি নিয়ে আসছি, এই বাবলা শুটকি দিয়ে কচুর মুখে দিয়ে রান্না করবো।
হ্যাঁ, বাবলা শুটকি দিয়ে টুকরা টুকরা করে কাইটে এইটা দিয়ে রান্না করলে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এতে এটাই রান্না করবো বুঝছো।
হ্যাঁ
আর ওই যে চচ্চড়ি করে তাহলে কাটলে বিচি আলু টালু দিয়ে এদিকে ডুবেগুলা দাও, কাইটে দাও।
করো, আমি কাইটে দিই। আচ্ছা, ঢেঁকি shak আমাদের এখানে এইটা পাওয়া যায়, খুব ভালো লাগে। ভাজা করলে পরে আলু দিয়ে কাঁঠালে বিচি দিয়ে, তারপরে শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করলেও ভালো লাগে।
একটু গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করলেও খুব ভালো লাগতো। আমরা যে মনে আছে বুড়ি আগে খেতে থেকে পুঁটি মাছটা ধরতাম, সেই মাছ দিয়ে
হ্যাঁ, মাছ দিয়েও চচ্চড়ি করি, ছোটো মাছ দিয়ে ভালো লাগে।
দারুণ লাগে খেতে।
কি সুন্দর এই যে নখ দিয়ে ছোলা যাইতেছে, কি সুন্দর আলুর মতো।
নখ দিয়ে চলতেছে নাকি? মনে হচ্ছে সিদ্ধ করা আলু না?
হ্যাঁ, খুব সুন্দর।
তা আমি হাতের সঙ্গে কটা ছুলে দিয়ে নিবো নাকি?
যাও চুলো তাহলে ভালো লাগবে তো।
ছুলে দিয়ে নেই, তারপরে আমি মশলাপাতি করি গা, বুঝছো?
হ্যাঁ, এটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে রান্না করবে শুটকি মাছ দিয়ে।
হ্যাঁ,
এইটা দিয়ে দেখবেন ভাত খাইতে কি টেস্টি লাগে। এখন তো ওই যে বৃষ্টি নাই এখন।
কালকে রাত্রেবেলা কি দেখছো তো কিরকম দিল হাওয়াতে?
হ্যাঁ, গরম একবারে মনে হইতেছে কি আগুন বৃষ্টি পড়তেছে, এইরকম গরম।
রাত্রেবেলা এত জোরে হাওয়া দেখলাম একটা সেই মেঘ করতেছে, মেঘকে গুরুম গুরুম করতেছে। তাই আমরা যাকা বৃষ্টিটা আসলে পরে একটু ভালোভাবে ঘুমানো যাবে, যে গরম দিছে দিনের বেলা তো মনে হয় যেন নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, এত গরম।
হুম
আজকে কিন্তু একটু গরমটা কমই আছে না, একটু হাওয়া হাওয়া আছে, সেরকম কিন্তু গরম নেই।
হুম, আজকে ওয়েদারটা খুব ভালো। এখন আসলেন দিদি?
হ্যাঁ
আসলাম এখন সময় হইল।
হুম,
বসো। কোথা থেকে তুললাম মা এই গরমের মধ্যে তুমি ঢেঁকি shak?
এই আশেপাশে থেকে রাস্তার কিনার দিয়ে।
এই যে রোদ্র উঠছে আর এই চশমা লাগে তুমি এই ঢেঁকি shak তুলতে গেছো।
হ্যাঁ, আজকে আরো কটা উঠাইতাম নি, উঠাইলাম না, যে রোদ এই গরম।
এত গরমের মধ্যে উঠান যায় নাকি?
না,
তাও তো উঠাইছেন আপনি।
হ্যাঁ, জঙ্গল বেশি না, থোড়া অবধি জঙ্গল।
রোদের মধ্যে দেখি সাপ তুলতেছে বিয়ান।
হুম,
আমি যাইতে নিছি, আমাকে আমার কাছে পাঠিয়ে দিল, নিয়ে যান মিঠুকে দেন গা, রান্না করবে, আমি আসতেছি একটু পরে। তাই নিয়ে আসলাম আমি।
কি দিয়ে রান্না করবি?
এই যে আজকে ঢেকিয়া ডোবাটা কাঁঠালের বিচি আর আলু দিয়ে এটা চচ্চড়ির মতো করি।
হুম, খাইনি হবে।
আর যে মুখিটা দেখতেছে তো, দেখো আমি কাকি তো এখানে নখ দিয়ে ছুলে ফেলতেছে, আমি আবার এই যে চাকুটা দিয়ে ভালো করে ছুলে দিলাম উপরে চোষাটা, এটা দিয়ে বাবলা শুটকি দিয়ে রান্না করবো,
হুম হুম, খাইনি হবে।
আর এই চুষাটা একটু শুকাইছে তো,
হুম
উঠতে সুবিধা।
উইটাই যেতেছে চুষাটা সুন্দর।
হুম
দেখো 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 এই পাখিগুলো ডাকে কেমন, থেকে থেকে এমন ভয়ঙ্কর শব্দ করে,
হুম, ওগুলো ওই যে ওদের কাছে থাকে আর তো।
ওই জন্য কেমন করে ডাকে। নাও কাকি, এগুলো এখন কাইটে দাও, ডুম ডুম করে দিবা না, লম্বা লম্বা করে দিবা, দাও।
হুম,
এই যে দেখেন, এই যে দেখেন কচির মুখিগুলা উপরে চোষাটা ছুলছি, কি সুন্দর দেখেন, মনে হচ্ছে যেন সিদ্ধ করা আলু।
দুই ফালটা করে দে,
আলু
দাও, লম্বা করে কাইটে দিবা না, ডুম ডুম করে কাইটে দিবা, দিয়ে জলে ফেলে দাও, পিছলা পিছলাটা চলে যাবে।
কি করে কিরকম করে দেবো বিয়ান?
মাঝখানে একটা ফালটি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম করে না হবে? এরকম করে,
হ্যাঁ হ্যাঁ, পাতলা
আর পাতলা দিকে এটা, পাতলা দিক,
এই যে এরকম না, এরকম না,
দিলে কিন্তু
হ্যাঁ
ঘুষুরি হয়ে যাবো গা,
না যেটা যেটা বড় সেটা দিব।
পাতলা দাও, পাতলা দাও।
এই
এই যে
বেশি ছোট হয়ে গেল।
আর বাবলা শুটকি দিবে তো, বড় মাছ তো আর না।
ও
কাকি তুমি কাটো, আমি মশলাগুলো করে নিই।
হুম,
হ্যাঁ
অনেক ঢেঁকি shak মনে হয় খালি উঠাই। আরে তাও গরমের মধ্যে তাও
আমার তো চোখে ভয় লাগে।
চোখ দেখে তো ভয় লাগে, চোখে তো স্পষ্ট দেখি না না। হ্যাঁ, তাও উঠাইছি। আজকেও তো দেখলাম মনে হয় যে আরও উঠাই, এইদিকে দেখলাম আসার সময়।
হ্যাঁ, শাক থাকলে দেখলে উঠাইতে ইচ্ছা করে।
হ্যাঁ, দেখলে উঠাও। হ্যাঁ, খুব উঠাতে, আমি শাক উঠাইতে আমার খুব ভালো লাগে, শাক উঠাইতে। আর এগুলার না কাঁঠালের বিচি এই চার ফালটা করে দিয়া চচ্চড়ি করো, সেই লাগে।
এই বাবলা শুটকি মাছ তুমি কোনোদিন গোটা দেখছো, মানে তাজা দেখছো?
হ্যাঁ, তাজা তো দেখি নাই, কাঁচা দেখছি।
হ্যাঁ, ওই তো কাঁচা মানে দেখছো?
হ্যাঁ দেখছি তো, কি জানি
কোথায় কি কি মাছ বলে বলো তো এটাকে? বুড়ি বলো।
আচ্ছা, এটা তো কাতলা মাছের মতো দেখা যায়। তা আমি লোটে মাছ, এইবার বুঝছি।
কাতলা মাছ না, এটা এটা লোটে মাছ। হ্যাঁ, লোটে মাছ শুকায় এরকম। লোটে মাছ কিন্তু খাইতে দারুণ স্বাদ।
লোটে মাছ যখন কাঁচা থাকে তখন কিন্তু নরম থাকে।
হুম। হ্যাঁ
নরম উপর দিয়ে জানি কেমন কিছু কেমন জানি দেখা যায়।
হ্যাঁ, আমি একদিন ওই লোটে মাছ রাইকে রান্না করছিলাম, একদম একেবারে পেঁয়াজ রসুন দিয়ে, মানে ঝুরি ভাজার মতো
হ্যাঁ,
হ্যাঁ।
ঝুরি করে।
খাইতে বলে খুব টেস্ট।
হ্যাঁ, এখন ওইটা দিয়ে আমি রাখতে চাইছিলাম না, মাসালায় বলে কি কাকিমা রাখেন, খাইয়ে দেখেন, একদিন খেলে আবার কিনবেন।
হুম,
তারপরে রাখলাম আমি, রাইখে তারপরে রান্না করলাম। ছোটো জামাই আইছে, কয় কি মা খাইতে খুব ভালো লাগতেছে। ওই জন্যে, হ্যাঁ ওই জন্য লোটে মাছ ওই দিন খাইছি, খাইয়া বুঝছি কীরকম কি স্বাদ।
লোটে মাছ খাইতে দারুণ টেস্ট। এটা স্বাদ। এটা শুটকিটাও বাম্পার লাগে খাইতে, তাই না?
হুম,
দিদন তুমি খাও নাই তাহলে লোটে মাছ কোনোদিন?
না, কাঁচা খাইনি, শুটকি খাইছি।
হুম।
দেখি আমাকে শরীরটা কেমন দেখা যায় না।
কেমন দেখা যায় না?
এই কথা তাহলে বাউলা মাছই শুকিয়ে নাকি লোটে মাছই শুকিয়ে হলো বাউলা শুটকি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবলা শুটকি
এই যে মিঠু, এই যে কাইটা দিলাম, এর মধ্যে একটু গরম জল দাও, ভিজুকো, তারপরে সুন্দর করে ধুয়ে দিবনি।
আদা জিরা কাঁচা লঙ্কা একসাথে বাইটে নিব। আদা, গোটা জিরা, কাঁচা পাকা লঙ্কা।
আগে তো কইতে পালং শাক।
কাঁঠালে বেশি না, এরকম করে এই যে উপরের চোষাটাও পালিয়ে দিতেছি,
ও আমি উপরে চোষা ফেলাই দিই,
এবার পেঁয়াজ রসুন বাইটে নিব।
ধুইয়া দিই ভালো করে কষলিয়ে।
ভিজিয়ে রাখতে লাগে। দেখো কত তোয়াল।
ভিজিয়েই তো রাখছিলাম, ভিজিয়ে রেখে এই যে 5-6টা ধোয়া দিলে পরেই আর ভিতরে জল বেরোবে না।
মশলাপাতি করে উনানের পাড়ে চলে আসলাম, ঝটপট রান্নাটা সেরে ফেলাই। তো কাকি দেখেন কচুর মুখিটা বেশ সুন্দর কষলায় পিছলা জলটা ফালায় ধুয়ে দিছে। আমি একটু হালকা সিদ্ধ করে নিব। অল্প লবণ দিয়ে দিব।
এখন তো খাবো না, দাঁতই দিই
এত কষলা ধুয়ে দিলা, দেখো কত পিছলা জল বেরোচ্ছে, দেখছো?
দুইবার তিনবার করে দিয়ে দিলাম, তাও দেখো
এই তো হালকা একটু সিদ্ধ করে নিলাম, এই পিছলা জলটা বেড়ে যাবে।
সিদ্ধ করে নিয়ে আবার
এখন তাড়াতাড়ি বিজলটা ছেড়ে যাবে।
হ্যাঁ, এটা লোকাল কচু তো, সেই জন্য বিজলটা বেশি। শুটকি মাছটা আমি গরম জলে ভিজে রাখছিলাম, তারপরে দেখেন মাঝখানের কাঁটাটা বের করে দিয়ে সুন্দর করে ধুয়ে নিছি। এর মধ্যে আমি হলুদ লবণ দিয়ে নিছি, মাখাই তেলের মধ্যে দিয়ে দিব। শুটকি মাছটা আমি হলুদ লবণ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা, আদা জিরা লঙ্কা বাটা, দিয়ে দিব হলুদ লবণ,
আর কপাল লবণ হলুদ।
এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচুরমুখী। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিব। শুটকি মাছ মশলা দিয়ে কচুরমুখিটা ভালোভাবে কষে নিলাম। এবার জল দিয়ে দিব।
আপনারা কে কে শুটকি মাছ ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে দেখেন কচুর মুখে দিয়ে বাবলা শুটকি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভিতরের কাঁটাটা বের করে দিছি না, দিয়ে একবারে মশলার সাথে ভালোভাবে কষে নিয়েছি।
হুম।
শুটকি মাছ তো সেন্টটাই ভালো লাগে।
শুটকি মাছ তো সবাই সেন্টেই খায়।
হ্যাঁ, এক দিদিভাই কমেন্টে বলছিলেন ঢেঁকি shak ভাজা দেখাবেন, তা আমি আজকে তো ভাজা করতেছি না, চচ্চড়ি করতেছি। যেখানে কাটলে বিচি আলু কাটে নিছি আর পেঁয়াজ কুচিয়ে নিছি, রসুনও নিছি, কাঁচা লঙ্কা ফাটিয়ে নিছি। তো আপনারা চাইলে ঢেঁকিয়া শাকটা ঝুড়ি ঝুড়ি করে কাইটে রসুন থেতো করে কালো জিরা ফোড়ন দিয়ে ভাজা করতে পারেন। তাই আমি আজকে চচ্চড়ির মতো করব। এবার ফোড়নে দিয়ে দিব কালো জিরা, শুকনো লঙ্কা, দিয়ে দিব কাটলে বিচি আলু। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, থেতো করা রসুন, দিয়ে দেবো হলুদ, লবণ। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, থেতো করা রসুন দিয়ে কাটলে বিচি আলু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবার ঢেঁকিয়া shak দিয়ে দেবো। এবারে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এর মধ্যে একটু গুঁড়া মাছ যদি হতো না আজকে সেই লাগতো খাইতে। কাটলে বিচি আলু দিয়ে আর ঢেঁকিয়া shak দিয়ে। ঢেঁকি শাকের চচ্চড়ি হয়ে আসছে, এবার নামিয়ে নিব।
তা আজকে আমি বসে বসে আমার দুই বুড়িকে নিয়ে খাইতে। মা আজকে রান্না করছে কি সুন্দর ঢেঁকি shak ভাজা কাঁঠালের বিচি দিয়ে। নাও খায় দেখো, ঢেঁকি শাকের চচ্চড়ি ভুলে গেছিলাম।
ঢেঁকি শাকের চচ্চড়ি
ভাজা না চচ্চড়ি,
এই ঢেঁকি shak ভাজাতে এত ভালো লাগে তার বলার মতো না। ওনার
ঢেঁকি shak খুব ভালো লাগে।
ঢেঁকি shak বাজারে আমাদের ঢেঁকি shak কোনো শাকই খায় না, খালি ঢেঁকি শাকই খায়।
এই ঢেঁকি shak কিন্তু বুনতে হয় না, হ্যাঁ, ঝোড় জঙ্গলে একাই হয়।
এগুলো হচ্ছে জংলা জিনিস।
এটাতে
তারকা মাছ,
ঝাটকা মাছ হলে বাম্পার লাগতো না।
হুম, গুঁড়া মাছ দিয়া কাঁঠালের বিচি দিয়া সেই চচ্চড়ি।
হুম।
এখন দিন এই সমস্ত জিনিসই ভালো, সবচেয়ে কচু, ঢেঁকি shak, এগুলা কোনো বাইরে সার নেই, এগুলা ভালো।
হুম হুম না, কচু শাকও এখন চাষ হয়, কচু আমরা খাই না, কচু গাছও কিন্তু চাষ হয় না বুড়ি।
আমরা তো সেটা হুম
হুম
সত্যি আজকে ঢেঁকি শাকটা দারুণ হয়েছে খাইতে। যাত্রা দাও,
ভাতটাই কর। মাছের কিন্তু আজকে চিহ্ন নাই কাকি, সব ভাঙ্গে গেছে।
শুটকি মাছ এরকমই বলছে গো,
হুম
সেইগুলো তো মুখে দিলেই চলে যাবে আজকে। সুজি কচু,
খুব সুন্দর হয়েছে, খাইতে টেস্টি হয়েছে।
শুটকি মাছের পিসগুলা কোথায় দিদন?
ওগুলা সব মিশে গেছে ঝোলের সাথে,
মিশে গেছে এগুলা, সেই ভালো হচ্ছে রে।
হুম, সত্যি দারুণ হয়েছে।
হুম
শুটকি মাছ সবাই খায় না, শুটকি মাছ কিন্তু সবাই পছন্দ করে না,
ঝালে লবণে টনটনা।
না, বেশি সংখ্যা লোকে শুটকি মাছ খায়।
কিন্তু শুটকি মাছ সবাই খাইতে পারে না, শুটকি মাছের গন্ধ একটা আছে, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। যারা শুটকি মাছ খায় তারাই জানে এই শুটকি মাছের যে টেস্ট কেমন।
হ্যাঁ,
স্বাদ।
এই বাবলা শুটকি খালি ঝাল বানাবে,
ঝাল দিয়ে অনেক ভাত খাওয়া যায়,
টমেটো দিয়ে
টমেটো দিয়ে, তারপরে সব মশলা দিয়ে।
দারুণ হয়েছে আজকে রান্না। পাইছি একটা পিস শুটকি মাছের পিস।
সেই শাক।
কচু একদম গইলে গেছে, আর এমনি পিছলা, আজকে আর চাবাইতে হবে না, ভাতের সাথে নিয়ে ডাইরেক্ট একবারে মুখে দিয়ে দাও।
হুম,
দারুণ হয়েছে গো।
কিছু
সব থেকে বড় কথা কি, গলায় কিন্তু এক ফোঁটা ধরতেছিল না।
না, এক ফোঁটা গলায় ধরে নেই।
না।
আজকে দারুণ, আমাদের কি ভালো লাগছে বলার মতো না।
আজকে একদম দারুণ খাইলাম। শুটকি মাছ দিয়ে এরকম কচুর মুখি দিয়ে রান্না করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর আজকে রান্নাটা আপনাদের কেমন লাগলো আমার মায়ের, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।